আসসালামু আলাইকুম, অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ সাদাত হোসেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে তিন কাঠা জমির উপরে নির্মিত একটি বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে একটি ফ্ল্যাট দেখাবো বলে। তো চলুন আমরা বিল্ডিং এর ভিতরে প্রবেশ করি। বিল্ডিং এর ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পাচ্ছেন সুবিশাল একটি পার্কিং, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন একটি পার্কিং, জেনারেটরের ব্যবস্থা আছে। আর আমাদের এই যে বিল্ডিং এর যে সিঁড়িটি, সিঁড়িটি বেশ চওড়া এবং লিফটটিও বেশ বড়। এখানে ছয়জন সিক্স পার্সনের একটি লিফট। চলুন আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন এটি হলো ড্রয়িং এবং এটি হলো ডাইনিং। ড্রয়িং ডাইনিং কিন্তু খুবই বড় সাইজের দেখতে পাচ্ছেন, এবং ড্রয়িং এর পাশেই এটি হলো কমন বেড। কমন বেডের সবচেয়ে মজার একটা ব্যাপার হলো আপনি কমন বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। তো কমন বেড থেকে বের হয়ে হাতের বামে কিচেন দেখতে পাচ্ছেন, এটি কিচেন রুম। কিচেন রুমের সাথে একটি সার্ভেন্ট ওয়াশরুম আছে। তিন কাঠার উপরে সাধারণত কিচেন রুমের সাথে সার্ভেন্ট ওয়াশরুম থাকে না, তো আমাদের এই ফ্ল্যাটটিতে আপনি সার্ভেন্ট ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এবং এটি হলো ডাইনিং, আর ডাইনিং এর সাথেই পেয়ে যাচ্ছেন মাস্টার বেড। এটি হলো মাস্টার বেড, দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম। বারান্দা দেখতে পাচ্ছেন, এটি মাস্টার বেডের সাথে অ্যাটাচ একটি বারান্দা আছে। মাস্টার বেড থেকে বের হয়ে খুবই বড় সাইজের একটি সেকেন্ড বেড। এই সেকেন্ড বেডের সাথেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম এবং সেকেন্ড বেডের সাথে আরো পেয়ে যাচ্ছেন আপনি অ্যাটাচ বারান্দা। এটিও কিন্তু খুব বড় সাইজের, চারিদিকে একদম খোলামেলা, দুইটি উইন্ডো এবং একটি বারান্দা থাকার কারণে একদমই আপনার সারাদিনেও কোনো ভালটার প্রয়োজন পড়বে না, আলো বাতাস সবসময় পেয়ে থাকবেন। তো আপনারা যারা আমাদের এই ফ্ল্যাট সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের office address Adopt S T complex seven oblique two Bashundhara main gate, Bhatara, Dhaka. ও ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন, যাতে করে আমাদের পরবর্তী প্লট ও ফ্ল্যাটের ভিডিওগুলো সকলের আগে পেয়ে যেতে পারেন। তবে আরেকটু যদি সংক্ষেপে আপনাদেরকে বলে নিই, আমাদের এই ফ্ল্যাটটি হলো আই ব্লকের পঁয়ত্রিশ নাম্বার রোডে, এটি সাউথ ফেসিং এ আমাদের ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটে আপনি পেয়ে থাকবেন তিনটি বেডরুম, তিনটি বেডরুমের সাথে তিনটি অ্যাটাচড ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং খুবই বড় সাইজের, দুটি বারান্দা, একটি পার্কিং পেয়ে থাকবেন। Meena Bazar, Walton head office, Lux Pharma, এগুলো সবকিছু আমাদের অ্যাপার্টমেন্ট থেকে খুবই কাছাকাছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো প্লট ও ফ্ল্যাট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।